আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
এই এ আলামিন অবদি নাচ আসতা কেন নাচ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ থেকে প্রায় তিন মাস আগে জাফলং গিয়েছিলাম। রাস্তার কিছু ভিডিও রেকর্ডিং করেছিলাম, এতদিন মনেই ছিল না আপলোড করার, তাই আজকে ভিডিওটি আপলোড করে দিলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আবহমান বাংলার প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য একটু তুলে ধরেছি। আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন কেমন হয়েছে আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে আমরা চলে এসেছি জাফলং জিরো পয়েন্টের কাছাকাছি। আশা করি আপনারা উপভোগ করবেন।
সুপ্রিয় সুধী, যারা এতক্ষণ ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপনারা এই মুহূর্তে লাইকটি দিয়ে দিন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও দশজনের হাতে গিয়ে পৌঁছবে, তাই লাইক দিতে ভুল করবেন না। প্লিজ আপনারা এই মুহূর্তে লাইকটি দিয়ে দেওয়ার অনুরোধ রইল। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, অল পেস্ট অন করে রাখবেন, যাতে আরেকটি ভিডিও পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার হাতে ভিডিওটি গিয়ে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করা রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।